আলাইকুম রহমতুল্লাহ। এখন হচ্ছে আমরা ডিজাইন সাবজেক্টের প্রথম অধ্যায়ের ম্যাথ সলভ করব। তো প্রথম অধ্যায়ের ম্যাথ সলভ করার জন্য আসলে আমাদের এক্সাম্পল ওয়ানকে বেছে নিয়েছি এবং টাইপ ওয়ানের ম্যাথ একটা বেছে নিয়েছি। তো দেখেন এই ম্যাথটা সলভ করার আগে ম্যাথটা আমরা সুন্দর করে পড়ে নেব। বলা হচ্ছে যে 5 মিটার লম্বা একটি কাঠের বিমের প্রস্থচ্ছেদ। তাহলে আমাদের ডাটাটা কি দেওয়া আছে? ডাটা দেওয়া আছে এল এর মান হইতেছে 5 মিটার লম্বা, তাহলে 5 মিটার লম্বা একটি কাঠের বিমের প্রস্থচ্ছেদ। তা আমরা ধরলাম যে এটা হইতেছে আমাদের কাঠের বিম। তো এই কাঠের বিমের হইতেছে কি প্রস্থচ্ছেদ, অর্থাৎ প্রস্থচ্ছেদ কি নিচেরটা হইতেছে আমাদের বিকে ধরি প্রস্থচ্ছেদ, সেটা হইতেছে আমাদের 10 সেন্টিমিটার। তারপরে দেয়া আছে এবং ডি দেয়া আছে 20 সেন্টিমিটার, তাহলে গভীরতা কত দেয়া আছে 20 সেন্টিমিটার, ডি সমান সমান হচ্ছে 20 সেন্টিমিটার। এটা ছিল আমাদের কাঠের বিমের প্রস্থচ্ছেদটা। এখন হচ্ছে যে এই কাঠের বিমটির উপরে কি হচ্ছে, প্রতি মিটারের দৈর্ঘ্যে 1000 কেজি লোড সমভাবে প্রদান করলে কি হচ্ছে, কাঠের বিমটা ধরলাম যে এটা একটা আমাদের এই বিমটা, এটা 5 মিটার লেন্থের, এটা ছিল আমাদের 5 মিটার লেন্থের বিমটা। এই বিমটা কি আছে, লোডটা সমভাবে বিস্তৃত লোড আছে, অর্থাৎ এর সাথে সমভাবে বিস্তৃত লোড আছে। এই লোডটার মান হইতেছে ওমেগা is equal to হইতেছে কি কত মিটারে, প্রতি মিটারে 1000 কেজিতে, 1000 কেজি। তাহলে আমাদের এটা মানটা হইতেছে 1000 কেজি পার মিটার। এই যে আমাদের মানটা দেওয়া আছে 1000 কেজি পার মিটার, এই বিষয়টা হইতেছে শুধুমাত্র যদি পার মিটারের দেয়া না থাকতো তাহলে এটা কি হইতো, পার মিটারে দেয়া না থাকলে আমাদের এটাকে ডব্লু বলতাম, অর্থাৎ ডব্লুকে ভাঙলে আমাদের ওমেগা ইন্টু এল পাই, ঠিক আছে। এই যে ওমেগা ইন্টু এল কেই আমরা মূলত কি বলতেছি, ডব্লু বলতেছি। তো অন্যান্য ম্যাথ সলভের ক্ষেত্রে আমাদের আসলে এই জিনিসটা লাগবে যে ডব্লু সমান কি। তো এখন হচ্ছে আমরা ম্যাথটা ডাটাগুলো আমরা পাইলাম। এখন হইতেছে যে আমরা মূলত হইতেছে যেহেতু আমরা এটা একটা দেখতেছি যে সাধারণভাবে স্থাপিত বিম, তো হইতেছে যে কি বলছে যে শেষে বলছে যে কি পরিমাণ পীড়ন উৎপন্ন হবে, তাহলে আমাদের এফ এর মানটা চাইছে যে এফ এর মানটা কত, এবং ওমেগা আর মানটা দেওয়া আছে 1000 কেজি পার মিটার। তো আমরা সাধারণভাবে স্থাপিত বিমের সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট জানি যে সাধারণভাবে স্থাপিত বেন্ডিং মানে বিমের সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট we know, আমরা কি জানি, সূত্র জানি এম সমান সমান omega L square divided by 8, ঠিক আছে। তো দেখেন আমাদের ওমেগার মান যেটা দেয়া আছে কত দেয়া আছে 1000 কেজি পার মিটার। তাই আমরা মানটা বসাইলাম যে 1000 কেজি, এককগুলো আমাদের এখানে বসাতে হবে না, 1000 ওমেগার মান, এবং এল এর মানটা কত দেয়া আছে দেখেন এল এর মানটা দেয়া আছে 5 মিটার, তাহলে এই যে 5 মিটার স্কোয়ার, তারপরে এল। এখন দেখেন এই যে এম এর মানটা আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আমাদের ক্যালকুলেট করলে এম এর মানটা মূলত আমরা পাই 31 25। এখন দেখেন ওমেগার মানটা হচ্ছে এখানে কি কেজিতে বসাইছি সেহেতু কেজি, এবং এই লেন্থের মানটা আমরা মিটারে বসাইছি। এখন এই যে কেজি এবং মিটারের যে সমন্বয়, বাকি যে ম্যাথগুলো আছে দেখেন বাকি ম্যাথগুলো কিন্তু সেন্টিমিটারে আছে। তো আমরা যদি এই কেজি পার মিটারটাকে কেজি মিটারটাকে সেন্টিমিটারে নিয়ে যাই তাহলে কি হবে, আমাদের ম্যাথটা সলভ করা আরো ইজি হয়ে যাবে। তাহলে এটার সাথে কি হবে, এই কেজিটাকে আমরা কি করব, সেন্টিমিটার নিয়ে যাব। আমরা কি জানি যে 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, তাহলে এই 1 মিটারের জায়গায় 100 সেন্টিমিটার বসাই দিলাম, তাহলে 31 ইন্টু কত 100 যদি করি তাহলে হইতেছে আমাদের কেজি সেন্টিমিটার। তো এই মানটা হইতেছে আমাদের কত আসতেছে, তাহলে 3125 ইন্টু 00 কেজি সেন্টিমিটার, ঠিক আছে। এটা হলো কার কিসের মান, এম এর মান। এখন তারপরে হইতেছে কি যে আবার আমাদের এখন বলছে যে পীড়নের মান বের করো। এখন কথা হলো যে এই বিমটা কি, এই বিমটা যেহেতু কাঠের বিম, এটা হইতেছে আমাদের সবচেয়ে বড় জিনিস যে এই কাঠের বিমের ক্ষেত্রে আমাদের জানি যে সমসত্ব বিম হয়। তাহলে সমসত্ব বিমের ক্ষেত্রে আমরা ফর্মুলা জানি M divided by F is equal to B D square divided by 6। কি জানি এগিন আমরা কি জানি সমসত্ব বিমের ক্ষেত্রে সূত্র হচ্ছে যে M divided by F B D square divided by হচ্ছে 6। এখন এই যে বি এই সূত্র থেকে আমাদের যেহেতু এফ এর মানটা বের করতে হবে, অর্থাৎ পীড়নের মানটা বের করতে হবে, তাহলে আমরা এফ is equal to লিখতে পারি। দেখেন যদি ইন্টার মানে চেঞ্জ করি তাহলে হচ্ছে এফ এর মান যেহেতু বের করতে হবে তাহলে এফটা যাবে উপরে, বি ডি স্কোয়ারটা আসবে নিচে, তাহলে M divided by B D square. এখন এই 6টা কি কোথায় আছে, নিচে আছে, তাহলে যাবে উপরে, তাহলে ইন্টু 6। এখন যদি আমরা ডাটাগুলো বসাই তাহলে এম এর মান কত পাইছি আমরা দেখেন 31 31 25 00 ইন্টু 6, এই সেই 6। বির মান হচ্ছে আমাদের কত 10, এবং হচ্ছে ডির মান কত জানি 20, 20 স্কোয়ার। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের ক্যালকুলেশন 68.75, ঠিক আছে, 75 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এই হচ্ছে আমাদের পীড়নের মান, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো আশা করি আপনারা ম্যাথটা বুঝতে পারছেন। যদি ম্যাথটা সামারি করি যে মূলত হইতেছে যেহেতু এটা কাঠের বিম, সেহেতু আমাদের এই যে সমভাবে সমসত্ব বিমের ফরম্যাট পড়বে। তারপর হইতেছে যে এটা যেহেতু কেজি পার মিটার ইউজ করতেছে সেহেতু এটার মান হইতেছে আমাদের ওমেগা, এবং হইতেছে যেহেতু কাঠের বিম এখানে মূলত আমাদের রড ইউজ হবে না, সেহেতু বির মানটা যেটা দেওয়া আছে সেই বির মানটা সরাসরি আমাদের ইউজ হবে, এবং হইতেছে যে ডির মানটা দেওয়া আছে সেই ডির মানটাও কি সরাসরি ইউজ হবে। এই ছিল ম্যাথটার বেসিক ইনফরমেশন। আশা করি সকলে বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে।